আমাদের অনেকে ডায়াবেটিক পেশেন্ট আছে, diabetic is not a disease, এটা ঠিক আছে, অনেক সময় জিন থেকে হয়, অনেক সময় খাদ্য জন্য হয়, এটা নিয়ে চিন্তা করার কোনো কারণ নেই। গুয়েভা আপনারা জানেন পেয়ারা, গুয়েভা আপনারা জানেন পেয়ারা।
পেয়ারা পাতা ফোটালে আদৌ ফাইবার আসে কি আসে না? আমার যতদূর ধারণা পেয়ারা পাতা চিবিয়ে খেলে বোধহয় ফাইবার পাওয়া যাবে। আজকে একজন আমাকে দেখাতে এলেন, ব্লাড সুগার ধরুন প্রায় 450-র কাছাকাছি, কোনোদিন কোনো টেস্ট করেনি, ওই প্রচুর ক্যাডবেরি খেলো, কোল্ড ড্রিঙ্কস খেলো, এটা খেলে কিন্তু হবে না। সেই জিনিসটা বুঝতে হবে। সত্যিকারে কি অ্যালকোহল খাওয়ার প্রবণতা অত্যন্ত বেড়ে গেছে। যারা ওয়েল কন্ট্রোল ডায়াবেটিস তারা কিন্তু 150 ml to 250 ml ORS daily খেলে খুব ক্ষতি হবে না। সুতরাং অ্যালকোহল কোনোদিন কোনো সুগার কমে না, বাড়ে, এই কথাটা প্রত্যেক অ্যালকোহল বুঝতে হবে। কিন্তু অ্যালকোহল ডিপেন্ডেন্ট, আর আমরাও তো দিয়ে যাচ্ছি দুয়ারে দুয়ারে অ্যালকোহল দিয়ে। আমরা খুব কম প্রোটিন খেতে পারি, কারণ প্রোটিন দামি জিনিস। সেই জন্য ভাতের উপর এত ডিপেন্ডেন্স বা রুটির উপর এত ডিপেন্ডেন্স ছেড়ে ডাল বা সয়াবিন যারা অ্যাফোর্ড করতে পারেন, ডিম যারা খেতে চান, মাছ খাওয়া অনেক পক্ষেই ভীষণ বিলাসিতা, এইগুলোকে একটু দেখতে হবে। এত বেশি কার্বোহাইড্রেটের জন্য কিন্তু আমাদের ডায়াবেটিস বোধহয় এত বেশি হচ্ছে। না, ওটা গোয়াভা হবে বোধহয়, তুমি উচ্চারণটা ভুল করলে বোধহয়।
মুখ্যমন্ত্রী বলছেন, কোট আনকোট বললাম।
আচ্ছা আচ্ছা, তা আমার মনে হয় যে ডায়াবেটিস একটা ডিজিজ, যে ডিজিজটা একটা কমপ্লেক্স মেটাবলিক ফ্যাক্টর থাকে, জেনেটিক ফ্যাক্টর একটা ফ্যাক্টর থাকে ডেফিনেটলি, এটা একটা ডিজিজ। সুতরাং এটা ডিজিজ না হয় উনি মানে ওটা স্লিপ অফ টাং বলেই আমাকে ধরতে হবে, কারণ উনি চিকিৎসা শাস্ত্র তো পড়েননি, সুতরাং ওনার পক্ষে বলাটা খুব মুশকিল। আর যদি সত্যি আমরা দেখি, আমাদের আয়ুর্বেদ শাস্ত্র কিন্তু অনেক উন্নত ছিল ছোটবেলায়, মানে ছোটবেলায় মানে অনেক প্রাচীনকালে, অনেক দেশের চেয়ে। কিন্তু মুশকিলটা হলো কোন শাকসবজিতে কতটা উপকারী জিনিস আছে আর কতটা অপকারী জিনিস আছে, এ নিয়ে তো সেরকম গবেষণা চলছে না। ধরা যাক পেয়ারা পাতার উপকারিতা কী, পেয়ারা পাতায় কী আছে, আমরা যদি এটাই ভাবতে থাকি, আমরা একটা পেয়ারা পাতা নিলাম, ওনার কথা মতোই ভালো করে ধুলাম, তারপর কুচি কুচি করে কাটলাম। আচ্ছা, এবার পেয়ারা পাতায় আছে অ্যান্টিঅক্সিডেন্ট, ডেফিনেটলি যে কোনো পাতাতে সবজিতে আপনি অ্যান্টিঅক্সিডেন্ট পাবেন, কিছুটা ভিটামিন সি আছে, আর ফাইবার আছে প্রচুর।
এখন একটা কথা জানবেন, যারা প্রি ডায়াবেটিক অর্থাৎ সুগারের মাত্রা HbA1c 5.8 to 6.4-এর মধ্যে, ফাস্টিং ব্লাড সুগার 100 থেকে 125-এর মধ্যে, তারা কিন্তু ডায়েট কন্ট্রোল করলে আর হাই ফাইবার ডায়েট খেলে এবং হাঁটলে কিন্তু সুগারটা তাদের আসতে দেরি হয়, হয়তো প্রিভেন্টও করা যায়। কিন্তু সুতরাং পেয়ারা পাতার মধ্যে যে ফাইবারটা আছে এবং অ্যান্টিঅক্সিডেন্টটা আছে, এটা কিন্তু কোনো কোনো ক্ষেত্রে সুগার কম, প্রি ডায়াবেটিস আছে। কিন্তু যারা অলরেডি এক্সিস্টেন্ট ডায়াবেটিস উইথ ডায়াবেটিসের কমপ্লিকেশান, সেখানে এটা কোনো কাজ করবে না, সেখানে ওষুধ খেতে হবে। ডায়াবেটিক একটা ডিজিজ, ডায়াবেটিস নিয়ে আমাদের বিভিন্ন সংগঠন আছে, ডায়াবেটিসের নিয়ে অ্যাওয়ারনেস বাড়ানো উচিত যে ডায়াবেটিসের লং টার্ম কমপ্লিকেশনে আমাদের দেশে 10 কোটি ডায়াবেটিস এবং লং টার্ম কমপ্লিকেশন একটা হিউজ আকারে হচ্ছে। এই ব্যাপারটা নিয়ে সচেতনতা বৃদ্ধি করা সবার পক্ষেই দরকার। At the same time fibre বেশি করে খেতে হবে। কিন্তু আমার ধারণা নেই পেয়ারা পাতা ফোটালে আদৌ ফাইবার আসে কি আসে না। আমার যতদূর ধারণা পেয়ারা পাতা চিবিয়ে খেলে বোধহয় ফাইবার পাওয়া যাবে, কারণ আমরা কেউ পেয়ারা পাতা দিয়ে খাই না, দাঁত মাছ দিয়ে ইউজ করে আমি শুনেছি। সুতরাং এই ব্যাপারে না আমি পুরোটা বলতে পারবো না।
স্যার, আমার প্রশ্ন করবো যে বাবা মায়ের যদি ডায়াবেটিস থাকে তাহলে সেক্ষেত্রে কি সন্তানেরও ডায়াবেটিস, সেও ডায়াবেটিক হতে পারে? কখন কিভাবে সতর্ক হলে রাখা যাবে ব্লাড সুগার?
না, সম্ভাবনা থাকে। এটা টাইপ 2 ডায়াবেটিসের ক্ষেত্রেই প্রযোজ্য। টাইপ 2 ডায়াবেটিসে একটা জেনেটিক ফ্যাক্টর ডেফিনেটলি কাজ করে, কিন্তু তার সাথে এনভায়রনমেন্টাল ফ্যাক্টর। একটা জিনিস লক্ষ্য করলে দেখা যাবে আমাদের দেশ হচ্ছে ক্যাপিটাল অফ ডায়াবেটিস। বললাম 10 কোটি ডায়াবেটিস ভারত বিশ্বের মধ্যে সবচেয়ে বেশি। তার কারণ হচ্ছে, এক হচ্ছে জেনেটিক ফ্যাক্টর, নাম্বার 2 আমাদের মধ্যে এখন পাশ্চাত্য দেশের খাবারটা বেশি প্রাধান্য পাচ্ছে, অর্থাৎ আমরা মিষ্টি বেশি খাচ্ছি, ফাইবার কম খাচ্ছি, পরিশ্রম কম, কায়িক শ্রম করছি, আর আমরা একদমই সচেতন নই। আজকে একজন আমাকে দেখাতে এলেন, একটা বড় হোটেলে ভালো এতে কাজ করেন, তার ব্লাড সুগার ধরুন প্রায় 450-র কাছাকাছি, কোনোদিন কোনো টেস্ট করেনি। একটা যে বেসিক হেলথ চেক আপ, সেই করার কনসেপ্টটা ভারতীয়দের মধ্যে নেই।
প্রিভেন্টিভ হেলথ চেক আপ যে এতটা দরকারি এটাই নেই। সুতরাং বাবা মার মধ্যে হলে তার ছেলে মেয়েদের অ্যাডোলেসেন্স এজ থেকে প্রতি অন্তত বছরে একবার HbA1cটা চেক করে রাখা উচিত। আর তার লাইফস্টাইলটা ওই প্রচুর ক্যাডবেরি খেলো, কোল্ড ড্রিঙ্কস খেলো, এটা খেলে কিন্তু হবে না, সেই জিনিসটা বুঝতে হবে। কিন্তু বাবা মারাই খাচ্ছে যাদের ডায়াবেটিস, তাদের সচেতনতা বৃদ্ধি করাটাই সবচেয়ে দরকার।
স্যার, অল্প বয়সীদের মধ্যে কেন দেখা দেয় ডায়াবেটিসের সমস্যা, কি কি কারণ রয়েছে হাই ব্লাড সুগারের পিছনে?
না, অল্প বয়সী মানে কত? একটা টাইপ 1 ডায়াবেটিস, সেটা হচ্ছে একদম first decade of the life, সেটা সম্পূর্ণ আলাদা কারণ। তখন হচ্ছে অগ্নাশয় আমাদের যে আইলেটস অফ ল্যাঙ্গারহ্যান্স, যেখান থেকে ইনসুলিন, সেইটাই নষ্ট হয়ে যায়, তাদের সারা জীবন insulin first decade of the life, অর্থাৎ 1 বছর থেকে 10 বছরের মধ্যে। কিন্তু যদি দেখা যায় যে second decade of the life, third decade of the life early diabetes আমাদের ধরা পড়ছে because of lifestyle. বসে কাজ করি আমরা, পরিশ্রম করি না, আমরা প্রচুর মিষ্টি খাই, আমাদের অন্তত বাংলায় তো মিষ্টি সবাই খাবে। আর সত্যিকারের কি অ্যালকোহল খাওয়ার প্রবণতা অত্যন্ত বেড়ে গেছে, এই জিনিসটাও কিন্তু আমাদের পক্ষে ভীষণ ক্ষতিকর, ডায়াবেটিসের পক্ষে ভীষণ ক্ষতিকর। সুতরাং আমার মনে হয় ওভারঅল আমাদের লাইফস্টাইলটা চেঞ্জ না করলে ডায়াবেটিসের ইনসিডেন্স বাড়বেই।
স্যার, চিনির বদলে গুড় খেলে কি কোথাও গিয়ে সুগার লেভেল কন্ট্রোলে থাকবে, লেভেল বাড়বে না?
এটাও ভুল কনসেপ্ট। চিনি আর গুড়ের মধ্যে বেসিক্যালি একটু গ্লাইসেমিক ইন্ডেক্স, তাড়াতাড়ি ব্লাড সুগার, ওটার গ্লাইসেমিক ইন্ডেক্স কিন্তু একদম 100, গুড়ের গ্লাইসেমিক ইন্ডেক্স হচ্ছে 91। সুতরাং দুটোতে একই রকম বাড়বে। এ তো আমরা প্রত্যেকে এসে বলে আমি চিনি খাই না, আখের গুড় দিয়ে খাই, সুগার নিয়ে এলো ফাস্টিং 350। এগুলো মাথার মধ্যে গেঁথে গেছে মানুষের।
তো কলা খেলে কি সত্যি সুগার বাড়ে?
সব ব্যাপারে একটাই কথা, সুগার সমস্ত জিনিস হতে হবে পরিমিত। আজকে কলা কেউ যদি দুটো খায় তাহলে সুগার বাড়বেই, কেউ যদি একটা ছোট কলা সারাদিনে খায়, নিজে যদি অন্তত খাবারের পরিমাণটা কমাতে পারে, যে হাঁটতে পারে, নিশ্চয়ই বাড়বে না।
স্যার, আমলকি নাকি এক ঝটকায় কমিয়ে দিতে পারে ব্লাড সুগার?
কোনো জিনিস এক ঝটকায় কমাবে না, পেয়ারা পাতাও যেমন কমাবে না, আমলকিও কমাবে না। প্রথম লাইফস্টাইল, দ্বিতীয় হচ্ছে হাঁটা, তৃতীয় হচ্ছে ওষুধ লাগবে কি লাগবে না ডিসাইড করা। সেটা ডিপেন্ড করে পেশেন্টের নিজের কোনো রকম টার্গেট অর্গান ড্যামেজ হয়েছে কিনা, কোন ওষুধ দেবে এটা ডাক্তারের উপর ছেড়ে দেওয়া।
তাহলে শেষ কয়েকটা প্রশ্ন, এই গরমে রোগীরা কি গ্লুকন ডি খেতে পারে?
একদমই না। গ্লুকন ডির বদলে তারা কিন্তু ওআরএস খেতে পারে। ওরাল রিহাইড্রেশন সলিউশন, যতটুকু সুগার থাকে, যারা ওয়েল কন্ট্রোল ডায়াবেটিস তারা কিন্তু 150 ml to 50 ml ORS daily খেলে খুব ক্ষতি হবে না। কিন্তু গ্লুকন ডি তো অ্যাবসলিউটলি গ্লুকোজ, সোজা সুগার শরীরে ঢুকে যাবে, গ্লাইসেমিক ইন্ডেক্স তাড়াতাড়ি বাড়িয়ে দেবে। না, কখনোই।
স্যার, এই প্রশ্নটা আমি করবো, এই প্রশ্নটা একদম সর্বাধিক আমাদের দর্শকরা আপনার সাথে রেখেছে, সেটা হচ্ছে অ্যালকোহল খেলে কি ডায়াবেটিস বাড়ে? ব্লাড সুগারের ঠিক কতটা মদ্যপান করা যায়?
এক নম্বর, একদমই করা উচিত না। এবার অ্যালকোহলেরও তো ডিফারেন্ট পার্ট আছে। ধরলাম বিয়ার 4 to 6%, diabetes কি খুব বাড়াবে? না, কিন্তু কেউ তো আর অল্প বিয়ার খাচ্ছে না, 2-3টে বোতল খেয়ে নিল বা যেটা পাওয়া যায় সেটা খেলো, তাতে মেন অসুবিধা কি? ইউরিক অ্যাসিড বাড়বে বিয়ারের, সেটা মেন অসুবিধা। আর অতটা বিয়ার যদি খায়, আলটিমেট ইথানল ইনটেক কিন্তু যথেষ্টই হয়। অ্যালকোহল কি করে? মেনলি ফ্রি ক্যালোরি প্রোভাইড করে। আমাদের ডায়াবেটিক পেশেন্টদের কিন্তু ক্যালোরিটা সবচেয়ে দরকার। আমি যদি ক্যালোরি বার্ন আউট করি 2000, আমার ইনটেকও করতে হবে 2000। এবার অ্যালকোহল আমি বলছি, কেউ আজকাল তো অ্যালকোহল একদম দুয়ারে দুয়ারে পাওয়া যায়, সুতরাং অ্যালকোহল একজন কেউ মানে পুরো 6 পেগ খেয়ে নিল হুইস্কি, বহু লোক আছে, মানে 3 বন্ধু মিলে এক বোতল শেষ করবেই। এবার তাতে যে ফ্রি ক্যালোরি যাবে, তার 4টে রসগোল্লা কেন, এক বোধহয় 10টা রসগোল্লার সমান। আপনাকে ক্যালোরি ক্যালকুলেট করতে হবে, কিচ্ছু তো পাচ্ছেন না ওখানে, নিউট্রিশন তো কিছু নেই। একটু অ্যালকোহলের কিকটা আসে, একটু সেন্স ওয়েলবিং হয়, কিন্তু অ্যালকোহল একটা সর্বনাশা নেশা। সে কবে থেকে অ্যালকোহলের প্রচলন, আজকের সে অ্যালকোহল থেকে যে কত রোগ হয়, শুধু লিভারের রোগ নয়, সবচেয়ে বড় রোগ হয় সাইকোলজিক্যাল। যে অ্যালকোহলিক তার ঘুম আসে না, কিন্তু তা অ্যালকোহলের খেয়ে তাকে ঘুমোতে হয়। সে কিন্তু সত্যিকারের সোসাইটির পক্ষে একটা খারাপ। আমি বলছি যারা অ্যালকোহল ছাড়া থাকতে পারে না, তারা সমস্ত খারাপ কাজকর্মের মধ্যে যুক্ত থাকে। সুতরাং অ্যালকোহল কোনোদিন কোনো সুগার কমে না, বাড়ে, এই কথাটা প্রত্যেক অ্যালকোহল বুঝতে হবে। কিন্তু অ্যালকোহল ডিপেন্ডেন্ট, আর আমরাও তো দিয়ে যাচ্ছি দুয়ারে দুয়ারে অ্যালকোহল দিয়ে।
ভাত খেলে ব্লাড সুগার কি বাড়ে? ডায়াবেটিসে ঠিক কতটা ভাত খাওয়া যায়?
এখানে প্রশ্ন, ভাতেও হচ্ছে কার্বোহাইড্রেট আছে, রুটিতেও কার্বোহাইড্রেট আছে। ভাতের গ্লাইসেমিক ইন্ডেক্স একটু বেশি, অর্থাৎ খেলে তাড়াতাড়ি সুগারটা বাড়বে। রুটিতেও কিন্তু ইকুয়ালি বাড়বে, একটু আস্তে আস্তে বাড়বে। তো ভাত খেলে সেটা তার যা ওজন মেপে দেওয়া হয় যে কতটা ক্যালোরি তার দরকার। সুতরাং ভাত কার্বোহাইড্রেট হবে 50%, বাকি 50% কিন্তু অন্য কিছু দিয়ে তাকে পূরণ করতে হবে। সমস্ত খাবারটা মুশকিল হয়ে গেছে কি আমাদের দেশে, যেহেতু আমরা ডেভেলপিং এবং পুয়ার কান্ট্রি, সেই জন্য মানুষের মেন খাবার কিন্তু ভাত বা রুটি। আমরা খুব কম প্রোটিন খেতে পারি, কারণ প্রোটিন দামি জিনিস। সেই জন্য ভাতের উপর এত ডিপেন্ডেন্স বা রুটির উপর এত ডিপেন্ডেন্স ছেড়ে ডাল বা সয়াবিন যারা অ্যাফোর্ড করতে পারেন, ডিম যারা খেতে চান, মাছ খাওয়া অনেক পক্ষেই ভীষণ বিলাসিতা, এইগুলোকে একটু দেখতে হবে। এত বেশি কার্বোহাইড্রেটের জন্য কিন্তু আমাদের ডায়াবেটিস বোধহয় এত বেশি হচ্ছে।
একদম। স্যার, আমার শেষ দুটো প্রশ্ন আপনার কাছে, ব্লাড সুগার দিনে কত রসগোল্লা খাওয়া যাবে?
একদম ব্যাপার হচ্ছে, যদি ওয়েল কন্ট্রোল ডায়াবেটিস থাকে, কেউ যদি একটা রসগোল্লা খায়, তার ইকুয়াল অ্যামাউন্ট অফ ক্যালোরি ভাত তাকে সরিয়ে রাখতে হবে। অর্থাৎ রসগোল্লাটা খেলো, সে হয়তো আমি বলছি দু হাতা ভাত খায়, সে এক হাতা ভাত খাবে। সে কী করবে তা করবে না, রসগোল্লাটাও খাবে, ভাতও পুরোটা খাবে। সুতরাং এখানেই প্রশ্নের উত্তর লুকিয়ে রয়েছে।
একদম। আমার শেষ প্রশ্ন স্যার আপনার কাছে, ডায়াবেটিসের রোগীরা নিশ্চিন্তে কোন কোন খাবার খেতে পারে?
একদম নিশ্চিন্তে যদি আমি খাবারের মধ্যে বলি, সেটা হচ্ছে কার্বোহাইড্রেট যেখানে কম আছে, ফাইবার বেশি আছে, সেগুলো কিন্তু বাজরার রুটি যদি আমায় বলা হয় সবচেয়ে ভালো, কিন্তু বাঙালির পেটে সইবে না বাজরার রুটি। ছাতু যথেষ্ট ভালো ডায়াবেটিক পেশেন্টদের, কারণ ওখানে প্রোটিন বেশি আছে, কার্বোহাইড্রেট যথেষ্ট কম। এবার আলু খেলে যে খুব খারাপ হবে তা কিন্তু না, এটা একটা ভুল ধারণা। সে আলুটা সে ঝোলেও থাকলে তার নাকি চলবে না, এগুলো ভুল। একটা আলু সারাদিনে খেতেই পারে, কমপ্লেক্স স্টার্চ খুব তাড়াতাড়ি সুগার বাড়াবেও না। সুতরাং সেফলি খাওয়া যায়, এগুলো বললাম। আর ফলের মধ্যে সেফলি শসা, টমেটো, এগুলো অবশ্য অনেকে ফল বলে ধরেই না। ফলের মধ্যে সবেদাটা বাদ দেবেন, পেয়ারা কিন্তু ডায়াবেটিক পেশেন্টের পক্ষে ভালো, কারণ তাতে প্রচুর ফাইবার থাকে। আপেলও কিন্তু খারাপ না, ভালো। সুতরাং বুঝতে হবে যে জিনিসটাতে বেশি ক্যালোরি আছে এবং খুব বেশি গ্লাইসেমিক ইন্ডেক্স আছে, ফাইবার কম আছে, যেমন ধরুন ভাত, সাদা ভাত বা ময়দা বা হোয়াইট ব্রেড, এগুলো কিন্তু ডায়াবেটিসের পক্ষে খুব খারাপ। এগুলো বাদ দিয়ে একটু ভেবেচিন্তে খেলেই তারা ঠিক করবেন।